Sisters and brothers of America, শিকাগোর মাটিতে দাঁড়িয়ে এই কটি মন্ত্রমুগ্ধকর শব্দের ব্যবহার, আর মুহূর্তের মধ্যেই গোটা জনসভা ভেসে যায় করতালিতে। Hello everyone, welcome in our Disha. ১২ই জানুয়ারি ভারতে জাতীয় যুব দিবস বা ন্যাশনাল ইউথ ডে হিসেবে পালিত হয়। দিনটি পালিত হয় স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে। ১৯৮৪ সালে ভারত সরকার এই দিনটিতে জাতীয় যুব দিবস ঘোষণা করে। ঠিক তার পরের বছর অর্থাৎ ১৯৮৫ সাল থেকে এই দিনটিকে পালন করা হয়। বিবেকানন্দ শিক্ষার মাধ্যমে জাতির উন্নতির কথা বলেছেন। আত্মত্যাগ, সেবা এবং একতার বার্তা তিনি দিয়েছেন। তার বিখ্যাত উক্তিগুলির মধ্যে হল, ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। এই বার্তাটি যুব সমাজের জন্য দারুণ একটি মোটিভেশন। স্বামী বিবেকানন্দ ছিলেন যুব সমাজের প্রেরণা। তিনি ভারতীয় সংস্কৃতিকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেন। তাই আজকের এই দিনে আমরা শিকাগো ধর্মসভায় তার বলা কথাগুলো একবার শুনে নেব। বিশ্ব ধর্মসভায় দাঁড়িয়ে যা যা বলেছিলেন তা কিছুটা এরকম। আমেরিকার বোনেরা ও ভাইরা, আপনাদের উষ্ণ ও আন্তরিক অভ্যর্থনার প্রতি সাড়া দিয়ে কথা বলতে পেরে আমার হৃদয় অনেক আনন্দে পূর্ণ হয়েছে। আমি আপনাদের ধন্যবাদ জানাই বিশ্বের প্রাচীনতম সন্ন্যাসী সম্প্রদায়ের পক্ষে। আমি আপনাদের ধন্যবাদ জানাই ধর্মের জননী হিসাবে পরিচিত জাতির পক্ষে, এবং আমি আপনাদের ধন্যবাদ জানাই কোটি কোটি হিন্দু মানুষের পক্ষে। এই মঞ্চের কিছু বক্তাকে ধন্যবাদ জানাই, যারা পূর্ব দেশ থেকে আগত প্রতিনিধিদের সম্পর্কে বলেছেন যে এই মানুষগুলো দূর দেশ থেকে সহিষ্ণুতার ধারণা নিয়ে এসেছে। আমি এমন একটি ধর্মের অন্তর্ভুক্ত হওয়ার জন্য গর্বিত যা বিশ্বকে সহিষ্ণুতা ও সর্বজনীন গ্রহণযোগ্যতার শিক্ষা দিয়েছে। আমরা শুধু সহিষ্ণুতায় বিশ্বাস করি না, আমরা সকল ধর্মকে সত্য হিসাবে গ্রহণ করি। আমি এমন একটি জাতির অন্তর্ভুক্ত হওয়ার জন্য গর্বিত যা যুগ যুগ ধরে সকল ধর্ম ও জাতির অত্যাচারিত ও উদ্বাস্তু মানুষের আশ্রয় দিয়েছে।
আমি গর্বের সঙ্গে বলি, আমাদের দেশে দক্ষিণ ভারতে ইহুদিদের সেই বিশুদ্ধ অংশ এখনো রয়েছে, যারা তাদের পবিত্র মন্দিরটি রোমান অত্যাচারে ধ্বংস হয়ে যাওয়ার সময় আশ্রয় নিয়েছিলেন। আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত যা এখনও মহৎ জরথুস্ট্র ধর্মাবলম্বীদের অবশিষ্ট অংশকে আশ্রয় দিয়েছে। আমি আপনাদের একটি স্তোত্র থেকে কয়েকটি লাইন উদ্ধৃত করব, যা আমি শৈশব থেকে প্রতিদিন জপ করছি এবং যা প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ জপ করে। যেমন বিভিন্ন স্থানে উদ্ভূত নদীগুলো তাদের জল সাগরে মিশিয়ে দেয়, হে প্রভু, তেমনি বিভিন্ন পথে বিভিন্ন প্রবৃত্তি নিয়ে বিভিন্ন রূপে তোমার কাছেই পৌঁছে দিও। এই অধিবেশন, যা এখনো পর্যন্ত সবচেয়ে গৌরবময় সমাবেশগুলোর একটি, নিজেই একটি প্রমাণ। এটি গীতার সেই অসাধারণ শিক্ষার ঘোষণা। যে যেভাবে আমার কাছে আসে, আমি তাকে সেইভাবেই গ্রহণ করি। মানুষ বিভিন্ন পথে চেষ্টা করছে, যা শেষে আমাতে পৌঁছায়। সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা এবং এর ভয়ঙ্কর উত্তরাধিকারী গোঁড়ামি বহুদিন ধরে এই সুন্দর পৃথিবীকে গ্রাস করে রেখেছে। এগুলি পৃথিবীকে হিংসায় পূর্ণ করেছে। মানুষের রক্তে এটি বারবার ভিজেছে, সভ্যতাকে ধ্বংস করেছে এবং পুরো জাতিকে হতাশার দিকে ঠেলে দিয়েছে। যদি এই ভয়াবহ দানবগুলি না থাকতো, তাহলে মানব সমাজ এখন অনেক এগিয়ে যেত। তবে তাদের সময় শেষ হয়েছে এবং আমি আন্তরিকভাবে আশা করি যে আজকের এই সমাবেশের সম্মানে যে ঘন্টা বাজলো, তা যেন ধর্মান্ধতার কলম বা তলোয়ার দিয়ে করা সকল অত্যাচারের এবং বিভিন্ন পথে গন্তব্যে পৌঁছানো মানুষের মধ্যে থাকা সমস্ত অমঙ্গল ভাবনার মৃত্যু ঘণ্টা হয়ে বাজে। জাতীয় যুব দিবস পালন করার মাধ্যমে সমাজকে স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত করা হয়, যাতে তারা নিজেদের জীবনকে সঠিকভাবে চালাতে পারে এবং দেশের সেবায় নিজেকে নিয়োগ করতে পারে।